يلتمس فيه علما سهل الله طريقا إلى الجنة. أحييكم بتحية الإسلام، السلام عليكم ورحمة الله. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, চিরাচরিত আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আমাদের মাদ্রাসাতুল হুদা আল ইসলামিয়া নোয়াগাঁর উদ্যোগে প্রথম বার্ষিক মাহফিল আমরা সকালে সেশন শেষ করেছি সফলতার সাথে। এখন ইনশাল্লাহ দ্বিতীয় অধিবেশন, তৃতীয় অধিবেশন, দ্বিতীয় অধিবেশন শেষ করেছে, তৃতীয় অধিবেশন শুরু হয়েছে। ইনশাল্লাহ আমাদের আপনাদের পছন্দনীয় বক্তা খুব অল্প সময়ের মধ্যে চলে আসবে। তার আগ পর্যন্ত আমি আপনাদের সামনে কিছু কোরআন হাদিসের কথা তুলে ধরবো ইনশাল্লাহ। শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? জোর করে শোনানো যাবে না। আমি গত দুই দিন পুরিন্দাতে কথা বলেছি, আপনারা অনেকে হয়তো শুনেছেন যে আমরা ব্যক্তিকেন্দ্রিক যেন না হয়। ব্যক্তিকেন্দ্রিক হওয়া বুঝেন, যে ব্যক্তিকে কেন্দ্র করে ওয়াজ শুনে আসে। ওয়াজ শুনলো সবাই, যারা বক্তা আছে, যিনি সভাপতি আছেন তিনি যদি আলেম হন তার কথাও শুনবো, ওয়াইজিনদের তো কথা শুনবেনই, তাদের কথা শোনানোর জন্যই তো তাদেরকে দাওয়াত দেওয়া, তাই না? তো এই জন্য আমাদের এই মাদ্রাসাটা আমরা এই ফোন টোন বন্ধ রাখো। আমাদের হেফজখানা আগে থেকেই ছিল এখানে। আপনারা জানেন, যারা আমার মরহুম দাদা মাওলানা আব্দুর রাজ্জাক সাহেবকে দেখেছেন, ওনার আমলে এখানে একটা দাওরা হাদিস মাদ্রাসা ছিল, অনেকে হয়তো দেখেছেন, বা ওই মাদ্রাসার অনেকে ছাত্র থাকতে পারেন আমার দাদার। তো উনি কিন্তু এই মাদ্রাসাটাকে নিয়ে স্বপ্ন দেখেছিলেন, কিন্তু ওনার জীবদ্দশায় উনি খুব একটা সফলতা অর্জন করতে পারেননি। আল্লাহ ভালো জানেন কেন পারেননি। এরপরে আমার আব্বার আমলে উনিশশো তিরাশি সালে সর্বপ্রথম এখানে ফোরকানিয়া মাদ্রাসায় আমরা যখন পড়তাম তখন এই জায়গার মধ্যে কুমিল্লার একজন হাফেজ দিয়ে, আবুল কাশেম না, ওনার আগে একজন হাফেজ ছিল, ওনাকে দিয়ে হেফজখানা চালু হলো। তো আমরা ওই হেফজখানার উদ্যোগে কিন্তু বড় বড় মাহফিল আব্বার আমলে হয়েছে। আব্দুল্লাহ বিন কাজেমকে আনা হয়েছে উনিশশো চুরাশি সালে, মনে আছে আপনাদের? আচ্ছা, তখন ডক্টর আল্লামা আব্দুল বারী রাহিমাহুল্লাহ প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত ছিলেন। তো এখন আমাকে অনেকে বলতেন যে আমার যারা আলেম ওলামা বন্ধু বান্ধব আছে ওনারা বলতেন যে মিয়া সাহেব আপনি একটা মাদ্রাসায় হাত দেন। মাদ্রাসায় হাত দিতে গেলে তো পুঁজির প্রয়োজন নাকি, এমনি হয়ে যায় না। তো অনেক চেষ্টা সাধনার পরে আমরা বিশিষ্টজনদেরকে নিয়ে দুই হাজার চব্বিশ সালের একুশে সেপ্টেম্বর একটা সমাবেশ করি আমাদের মাদ্রাসার হেফজখানার ভিতরে। ওই দিনে আমাদের সকলের সিদ্ধান্ত হয় যে আমরা একটা কিতাবখানা খুলব। এর নাম কি দেওয়া যায়? আমি কয়েকজন আলেমের সাথে পরামর্শ করে এই নামটা আমি সিলেক্ট করেছি, ওনারাও পছন্দ করেছেন, মাদ্রাসাতুল হুদা আল ইসলামিয়া। অনেকে সালাফিয়া লাগায়, সালাফিয়া সালাফি তো আমরা জন্মলগ্ন থেকে আসি, মৃত্যু পর্যন্ত থাকবো, যেটা আমাদের এম এস সাহেব বলেছেন যে আমরা আলাদা ছিলাম, আছি, থাকবো, মাদুম হাইয়া, যতদিন জীবিত থাকবো সহি আকীদার উপরে জীবিত থাকবো, যেদিন মরে যাবো ইমানের সাথে সহি আকীদার উপরে যেন আমাদের মৃত্যু হয়। বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, এখন মাদ্রাসায় আমাদের ছাত্র সংখ্যা প্রথম বছর খুবই অল্প আমরা পেয়েছি, প্লে থেকে নার্সারি পর্যন্ত হেফজখানা সহ পঞ্চাশ জন ছাত্র হবে। এইবার আলহামদুলিল্লাহ আব্দুর রহমান কই? আলহামদুলিল্লাহ ভর্তি হচ্ছে, অনেকে ভর্তির জন্য আসতেছেন এবছর। আশা করি ইনশাল্লাহ এবছর ছাত্র বাড়বে যদি আপনাদের দোয়া থাকে। আর আপনারাও টাকা পয়সা দিয়ে সহযোগিতা করার চাইতে বড় সহযোগিতা কি জানেন? সন্তানকে ভর্তি করানো। আশেপাশে অনেক মাদ্রাসা হয়েছে, কিন্তু আমার এখানে যে শিক্ষক স্টাফ আছে, যিনি প্রধান শিক্ষক যাকে আমরা রেখেছি, তাকে আমরা বিশ হাজার টাকা বেতন দিই। মাদ্রাসা কিন্তু ছাত্র কয়জন, কিতাবখানা পঁয়ত্রিশ জন ছাত্র, প্রত্যেক আসে আল্লাহ দেয়। প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আমরা ড্যামারেজ দেই এই প্রতিষ্ঠানে। শিক্ষকদের বেতন ছাত্রদের বেতন দিয়ে হয় না, হওয়ার কথা আড়াইশো টাকা বেতন, পঁয়ত্রিশ জন ছাত্রের কত আসে বলে সম্ভব? এই জন্য কথাগুলো বলতে যে আপনাদের জানা দরকার। আলহামদুলিল্লাহ এই এক বছরে আমাদের ছাত্ররা যতটুকু শিখেছে, কোন সাধারণ শিক্ষক যদি আসা তাদেরকে পড়ায়, ভুল করলে ভুল ধরে ফেলবে। আমাদের যে প্রধান শিক্ষক আছে, তার বাড়ি দিনাজপুর পাঁচশোটি থেকে পারে, সে ডবল দাওরায়ে হাদিস মাদ্রাসা পাস।
ডবল দাওরায়ে হাদিস পাস, হানাফিদের থেকে করছে, পাঁচশো থেকে করছে। এবং সে এখন ইসলাম ইউনিভার্সিটি কুষ্টিয়াতে অধ্যয়নরত আছে, পাশাপাশি ফাজেল পরীক্ষা দিয়েছে। তো এখন আমাদের এখানে যে মহিলা শিক্ষিকাগুলো আমরা রেখেছি, মহিলা কেন রাখছেন প্রশ্ন করতে পারেন। ছোট বাচ্চাদেরকে মহিলা রাখার উদ্দেশ্য হচ্ছে এরা মায়ের স্নেহ, আদর স্নেহ, মায়া মমতা দিয়ে পড়ানো। কারণ পুরুষ মানুষ রাখলে এখানে দেখা যায়, আপনারা একটা জানেন যে এখন প্রাইমারি স্কুলে পুরুষ বেশি না মহিলা বেশি? শিক্ষিকা মহিলা বেশি না? এর একটা সাইকোলজিক্যাল দিক আছে। কারণ প্রাইমারিতে পড়ে কারা? বড় বড় বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা। তো আমাদের এখানে প্লে থেকে থ্রি পর্যন্ত বয়স কত হইব? সর্বোচ্চ পাঁচ থেকে ধরেন দশ এগারো বারো বছর। এই বাচ্চাগুলোকে পড়াতে গেলে মা আদর স্নেহ লাগবে কিনা বলেন? অনেক বাচ্চারা আছে মায়ের কোলে বসে থাকে। আমি আমার ছেলেকে যখন প্রথম স্কুলে ভর্তি করছি, সে আলহামদুলিল্লাহ এবার আলেম পাশ করছে, ইনশাআল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছে, জানি না কি রেজাল্ট হয়, আল্লাহ ভালো জানে। তো ইচ্ছা আছে দেশের বাইরে পাঠায় দেওয়ার, দোয়া করবেন আল্লাহ পাক যেন তাকে মদিনার জন্য কবুল করে। মদিনা বিশ্ববিদ্যালয় আমি তাকে ঘুরিয়ে ঘুরিয়ে মদিনার ছাত্র যারা আমাদের পাশে আছে তাকে দিয়ে তাদেরকে দিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। হোস্টেল, ক্যাম্পাস, লাইব্রেরি, বিশাল বড় ক্যাম্পাস, চিন্তার বাইরে। তারা একটা প্রোগ্রামে আমার দাওয়াত করেছিল, আমি তাদের চিফ গেস্ট ছিলাম, আমি আমার ছেলে গিয়েছিলাম সপরিবারে। যখন আমি গত বছর উমরায় গিয়েছি রমজানে, তখন তাকে বিশ্ববিদ্যালয়টা ঘুরে তারা দেখিয়েছে। নিয়ে যাওয়ার উদ্দেশ্য কি? সে যেন এটার জন্য প্রস্তুতি নেই, তার ভিতরে যেন একটা আগ্রহ সৃষ্টি হয় যে আমাকে এখানে ভর্তি হতে হবে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, আল্লাহ পাক যেন তাকে ওই বিশ্ববিদ্যালয়ের জন্য কবুল করেন। এবং ভবিষ্যতে আমার মৃত্যুর পরে অনাগত ভবিষ্যৎ যারা আসবে বা আসতে চায় বা আছে, তাদের সাথে যেন সে, আমি যেভাবে আপনাদের সাথে চলেছি, আমার বাবা যেভাবে চলেছে, সেভাবে যেন আমরা চলতে পারি, এবং এই সিলসিলা যেন, এটা নিয়ামত। আহলে হাদিসের এরকম এতগুলো সত্তর পঁচাত্তরটা গ্রাম একসাথে বাংলাদেশের কোথাও নেই। আমি খবর নিয়ে দেখেছি, কারণ আমি জমিয়তে আহলে হাদিসের একজন কেন্দ্রীয় সদস্য। তো এখন এরকম সিস্টেমে কোথাও নাই।
তা আমরা চাই যে এই যে দিনী প্রতিষ্ঠাটা করেছি এটাকে আরো উত্তরোত্তর সমৃদ্ধির দিকে নিয়ে যেতে, তার জন্য জায়গার প্রয়োজন। জায়গা যদি আমরা পিছনের চার জায়গা আছে, চৌধুরী বাড়ির লোকদেরকে অনুরোধ করবো ওনার সাথে ব্যক্তিগতভাবে দিলওয়ার হোসেন চৌধুরীর সাথে কথা বলার জন্য। উনি অসুস্থ মানুষ, তার দুই ছেলে বিদেশে থাকে। তা এখন ওনারা যদি ওনার সাথে বহু আগে কথা হয়েছে, যদি আল্লাহ দিল নরম করে দিতে পারে না, পারে কিনা, তা আমরা তার জন্য দোয়া করে আল্লাহ যেন এই জায়গাটা মাদ্রাসার জন্য আল্লাহ তাআলা কবুল করে। এই জায়গাটা হলে আমাদের মাদ্রাসাটা, কারণ সামনে বাড়ার সুযোগ নাই, কেন ঈদগার জায়গা, তখন আপনাদের নামাজ পড়ার কষ্ট হবে। এই ঈদগাহ আপনাদের ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ, আজীবন নামাজ পড়বে। এই ঈদগাহ নিয়ে কোনো প্রশ্ন যেন কারো মনের ভিতরে না থাকে। তো আমি যেটা বলতে চাই সেটা হলো, পিছনের জায়গাটা আপনারা একটু দয়া করে চেষ্টা করেন নেওয়ার জন্য। ফান্ড কিন্তু শুরু হয়ে গেছে না, দেখতেন তো এই জায়গা কিনতে কত লাগবে, কতটুকু জায়গা আছে? চৌধুরী বাড়ির কারা আছেন? হ্যাঁ, কতটুকু জায়গা আছে এখানে? বিশ বাইশ ডিসিম না? আচ্ছা, একটু দেখেন আপনারা মুরব্বীরা ট্রাই করেন আল্লাহর রাস্তা। কার কখন মৃত্যু আসে, দেলু চৌধুরী এখনো জীবিত আছে, একসময় তিনি আমাদের মসজিদের ভালো খেদমত করেছেন, আল্লাহ পাক তাকে জাযায়ে খায়ের দান করুক, তাকে সুস্থতা দান করুক, তার ছেলে মেয়েদেরকে যেন এই জায়গার ব্যাপারে আল্লাহ তাআলা তাদের দিলটাকে নরম করে দেন। তো ইনশাআল্লাহ আমার বিশ্বাস আছে যে আমি যদি ফান্ডে হাত দিই, আমার ফান্ড কালেক্ট করতে অসুবিধা হবে না। দরকার পড়ে গোটা পঁয়ষট্টি গ্রামে মসজিদে মসজিদে যাব এবং এই অসুস্থ শরীর নিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনারা যদি দোয়া করেন আল্লাহ আমাকে সুস্থ করে দিতে পারে না। আল্লাহ বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী আপনি পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে কি কি করেছেন, সৃষ্টি করেছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে একটা রক্ত জমাটবদ্ধ রক্ত থেকে কি করেছেন, সৃষ্টি করেছেন।
তারপরে কি বলা হচ্ছে? খালাকাল ইনসানা মিন আলাক, জমাটবদ্ধ রক্ত থেকে সৃষ্টি করেছেন। আল্লাযী আল্লামা বিল কলাম, মানুষকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন কি কলমের মাধ্যমে। আপনারা কোরআন শরীফে একটা সূরা পাবেন, সূরাতুল কলম, আছে কি নাই?
আছে।
ওয়াল কলামি ওমা ইয়াসতুরুন, কলমের কসম খেয়েছেন। মানুষ কিন্তু আল্লাহ ছাড়া অন্য কারো কসম খেতে পারে? তো আল্লাহ তাআলা কেন বস্তুর কসম খেলেন? তিনের কসম খেয়েছেন, চন্দ্রের কসম খেয়েছেন, সমস্ত সূর্যের কসম খেয়েছেন, কেন খেয়েছেন? ওই জিনিসটার গুরুত্ব বোঝানোর জন্য।